আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা কারো গরু মোটাতাজাকরণ বলেন, হাঁস মুরগি ইত্যাদি মাছের প্রোডাক্ট থেকে শুরু করে সবগুলো মেডিসিন আপনারা এখান থেকে পাবেন। দর্শক, অনেকে গবাদি পশুর মেডিসিন খুঁজেন, তো আজকে আমি সরাসরি গবাদি পশুর মেডিসিন স্টোরে চলে আসছি। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা মেডিসিন নিতে পারেন। ধন্যবাদ। এখান থেকে কিন্তু মূলত গবাদি পশুর হাঁস মুরগির মেডিসিনগুলো ক্রয় করে থাকি আমি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে lysine, methionine, D C P, toxin binder, enzyme, premix, salmonella killer, vitamin, mineral সব কিছু উপাদান কিন্তু এখানে পাওয়া যায়। আপনারা এই যে দেখছেন, এটা মূলত লাইমস্টোন পাথর যাকে বলা হয়, লাইমস্টোন চূর্ণ। এই যে যা ডিসিবির মতো কাজ করবে লাইমস্টোনটা। এটা মূলত পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি প্যাক, অনেকগুলো আইটেম আছে, লাইমস্টোন রয়েছে। তারপর দেখাই মূলত এটা, এটা হচ্ছে ডিসিবি গোল্ড অপশন ইনের, এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। ডিসিবি ডাইক্যালসিয়াম ফসফেট ডিসিবিটা, পোলট্রি লেয়ার ক্রাম্বল টি কোম্পানির, এটাও কিন্তু মেডিসিনটা। এটা হচ্ছে সোয়ামিল। আর এখানে আপনারা দেখতেছেন এটা হচ্ছে সব থেকে গুণগত মানসম্মত গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে এবং হাঁস গরু হাঁস মুরগির জন্য যেটা প্রোটিন বলে, সেটাই মূলত দেখানোর চেষ্টা করি। দেখেন একদম সর্বোচ্চ মানের প্রোটিনযুক্ত এটা প্রোটিন। এটা মূলত হচ্ছে এখানে আপনাদের দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে fish meal analogue pro pack propack protein, sixty percent sixty percent protein রয়েছে এখানে, সর্বোচ্চ হাই রেঞ্জের, সরাসরি মেড ইন আমেরিকা থেকে আসছে এখানে। এই যে দেখেন কেজি প্যাক। আপনাদের প্রোটিনের কোয়ালিটিটা আমি আবারও যদি দেখানোর চেষ্টা করি দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন, এটা সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট প্রোটিন এখানে রয়েছে। তারপর পাশাপাশি এখানে গবাদি পশু অরিজিনাল সরিষা, খেসারি ভাঙ্গা, এটা হচ্ছে কুসুম ফুলের বিচি দর্শক, কবুতরের খাদ্য। পাশাপাশি এখানে অনেক প্রকার ফিডের নমুনা কিন্তু দেখতেছি আমরা। এটা হচ্ছে আপনার কুড়া, ধানের কুড়া বা চালের কুড়া যেটা পাওয়া যায়।
হ্যালো,
এটা হচ্ছে ছোলার ভুসি, ধান।
সূর্যমুখী খোল নাই?
এটা হচ্ছে আপনার কালো সরিষা,
না না, সূর্যমুখী বিচি বিক্রি করে, বিচি, টিয়া পাখির খাদ্য।
কালো কালো সরিষা দানা।
খোল না, খোল বেচে কিনা করি না তো, ওটা বলতে পারতেছি না।
এই যে এটা হচ্ছে ডালের ভুসি,
না না, চা না।
ডালের ভুসি, ফিট
হ্যাঁ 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 হ্যাঁ।
ভুসি, গমের ভুসি।
পাওয়া যায় না, তো চাবে কেমন? মানে পাওয়া যায় না, পাওয়া যায় না, হঠাৎ করে একদিন নিয়ে আসলে তো আর হবে না, বুঝছেন?
এটা হচ্ছে আপনার চিকন ভুসি,
রেগুলার পাওয়া যায় না, এই জন্য তাহলে চাহিদা থাকে, তাহলে বলা যায়।
গম রয়েছে,
না এখন।
ভুট্টা দানা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
জাস্ট দোষ। এই যে সয়াবিন খোলটা দেখতেছেন, সয়াবিন খোলও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। ভুসি, গমের ভুসি, সবগুলাই কিন্তু উপাদান রয়েছে। এটা হচ্ছে রাইস পালিশ, সিদ্ধ ধানের, সিদ্ধ ধান থেকে যেটা উৎপন্ন করে রাইস পালিশটা, সেটাই মূলত। আর এটা হচ্ছে আপনার তীর কোম্পানির এজেন্টের সয়াবিন খোল। এই যে দেখানোর চেষ্টা করি, যা গবাদি পশুর জন্য সরিষার ফলের সবথেকে গুণগত এবং প্রোটিন সমৃদ্ধ উপাদান সয়াবিন খোল। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখেন, এটাও পাথর চূর্ণ, সব উপাদানই কিন্তু রয়েছে। এটা মূলত ভুট্টা ভাঙ্গা।